স্বামী বিবেকানন্দের অমর বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই বাণীকে জীবনের আদর্শ হিসেবে বেছে নিয়েছেন জলশহরের নয়াবস্তির বাসিন্দা সুপর্ণা সিনহা। বহু বছর ধরে তিনি সমান মমতায় সকল জীবের সেবা করে যাচ্ছেন নীরবে ও নিষ্ঠার সঙ্গে। মানুষের মতোই প্রাণীদের প্রতিও ভালোবাসা ও সহানুভূতির বার্তা ছড়ানোই তার পথ চলা। 2004 সালে জন্ম নেওয়া তার স্নেহের পোষ্য বিড়ালছানা পুচকু সিনহা আজ তার দশম প্রয়াণ দিবস। সেই স্মৃতিকে সম্মান জানাতে সুপর্ণা দেবীর বাড়িতে আয়োজিত হয় এক ছোট অথচ হৃদয় ছোঁয়া অনুষ্ঠান। উপস্থিত ছিলেন ঠাকুরমশাই, যিনি গীতা পাঠের মাধ্যমে শান্তি, ভালোবাসা ও করুণার বাণী তুলে ধরেন। পুচকুর পছন্দের খাবার তার সমাধিস্থলে রেখে শ্রদ্ধা নিবেদন করা হয়। কোনো আনুষ্ঠানিকতার ছাপ নয়, ছিল কেবলই আন্তরিক মমতা, স্মৃতির টান এবং অটল ভালোবাসা। শহরের বহু পশুপ্রেমী সুপর্ণা দেবীর এই অপ্রতিরোধ্য জীব সেবাকে শ্রদ্ধা জানিয়েছেন। জীবপ্রেম এবং সহানুভূতির এই নিদর্শন আবারও মনে করিয়ে দিল, জীবন ক্ষণিক হলেও ভালোবাসা চিরন্তর।
দিদি, আপনার নামটা বলুন।
আমার নাম সুপর্ণা সিনহা।
আর বলছি, আপনি আজকে কি করছেন, কি ব্যাপার?
আমার তো সব সন্তানরাই এদের আমি সন্তানই মনে করি। এরা যখন আমার বাড়িতে থাকে এবং আমি সন্তান বলি, আমার বাবা মাও আমার কাছে যেরকম, তারা বাড়িতে থাকে, তারা আমার বাবা মা, তো এরাও আমার সন্তান।
নানাবিধানি দিব্যানি নানাবর্ণাতিথিং ইতি সর্ববিশ্বপানস্থারক।
সেক্ষেত্রে সবার ক্ষেত্রেই আমরা তো করি, মানুষের ক্ষেত্রে করি, বাৎসরিক একটা কিছু নিবেদন করা ওদের, সেটা আমি করি।
নৈনং
আর গীতা পাঠটা আমি এই কারণে করাই যে চিত্তশুদ্ধি, আত্মশুদ্ধি, গৃহশুদ্ধি, এবং যার জন্য করছি সে যদি অমৃত লোকে থেকে থাকে এখনও, তাহলে তার আত্মাশুদ্ধি।
ইতি নমঃ। শরীরং পাবকুমারভূত স্বাহা। অচ্যুতমবজ্রমবুদ্ধেবাচ ইতি তথা নিত্য সর্বগত সর্বপাপহরং ইতি কবচায়
তো আর তার যদি জন্মান্তর হয়ে থাকে সেটা তো আমার জানা নেই, সেই কারণে আমি করতেই থাকি। এমনও অনেক তিথি আছে যাদের জন্মান্তর হয় না, তো সেক্ষেত্রে তাদের আত্মাশুদ্ধি, আমার গৃহশুদ্ধি, আমার নিজের চিত্তশুদ্ধি।
ইতি নিত্যক্ষয়ায় নানাবিধানি দিব্যানি নানাবর্ণাতিথিং ইতি সর্ববিশ্বপানস্থায়।
এই কারণেই আমি বাৎসরিক কাজ এভাবেই করি যে ওদের ভালো লাগার খাবার, আমার বাবার ক্ষেত্রেও যেরকম করি, বা আমার দিদা মাসির ক্ষেত্রে, বা আমার যারা প্রিয়জন চলে গেছে তাদের ক্ষেত্রেও করি। ও অষ্টমী তিথিতে গেছে, আমার তিথিগুলোই এরকম, অষ্টমী তিথিতে আমার নিজের লোক এবং একাদশী তিথিতে আমার নিজের লোক চলে যায়। এবং একাদশী তিথির কোনো জন্মান্তর হয় না, এটুকু আমি জানি। অষ্টমী তিথিটা আমি ঠিক জানি না। তো সেক্ষেত্রে জন্মান্তর যদি না হয় থাকে তার তো আত্মাশুদ্ধির দরকার আছে, সেই জন্য তার ভালো লাগার খাবার দাবার করে আমি গীতা পাঠ করে আমার গৃহশুদ্ধি এবং ওর আত্মাশুদ্ধি এবং আমার চিত্তশুদ্ধি করি।
এই পুচকোকে আপনি কবে এনেছিলেন, কি ব্যাপার?
এই পুচকু আমার বাড়িতেই জন্মেছে, মার্চ মাসে জন্মেছে। ও 2004 সনের মার্চ মাসে জন্মেছে।
সর্বশাস্ত্রবিদা সর্বময়ী সর্বতীর্থময়ী গঙ্গা
তো নিয়ার অ্যাবাউট 12 বছর, 11.75 বছর পর্যন্ত ও বেঁচেছে।
গীতা ভগবতরায় লোকবিরচিতে
2015-তে নভেম্বরে মারা গেছে, 11.75 বছর, মানে মার্চ হলে 12 বছর হতো আর কি।
গীতা বিজয়া
তো ফিমেল ক্যাট ছিল, সেই কারণে হয়তো আরও বাঁচত মেল ক্যাট হলে। ফিমেল ক্যাটরা তো অনেক বাচ্চা দেয়, সেই জন্য এক্সর্শন হয় ওদের শরীরের উপর। তাও 11.75 বছর পর্যন্ত বেঁচেছে। আর 15 সনের নভেম্বর মাসে এই যে আজকে 19 তারিখ চলে গেছে, একদম 10 বছর হলো, 10 বছরের প্রয়াণ বার্ষিকী।
ব্রহ্মস্বরূপিণী ব্রহ্মবিদ্যা গঙ্গামৃতযোগিনী আদ্যমাদ্যাদিরাজপরিনাশিনী পরাধসদা
আমি কিন্তু 10 বছর মানে যে বাদ দিয়ে দিয়েছি তা না, কারোর ক্ষেত্রেই বাদ দেবো না যতক্ষণ আমার দম আছে।
বলছি, আজকের দিনে
এটাই আমার বক্তব্য। হ্যাঁ
তর্কায়
দাঁড়িয়ে
হ্যাঁ
প্রতিবন্তাং ভগবত নারায়ণ স্বয়ং
এই যে পশু পাখির প্রতি প্রেম ভালোবাসা,
হুম
ব্যাসেন গীতাং পুরাণं
মানুষের প্রতি মানুষের বিদ্বেষ তো তৈরি হচ্ছে, সেখানে আপনি দাঁড়িয়ে
হুম।
ভাগবতম अद्वैतं सुदर्शीं
এক পশু পাখিদের সাথে ভালোবাসায় আপনি নিজেকে নিয়োজিত করেছেন, কি বলবেন?
আমি এই কারণে নিয়ে যেতে করেছি যে সত্যি মানুষের প্রতি মানুষের বিদ্বেষ, হ্যাঁ বিদ্বেষ শুধু না, মানে চতুরতা বলুন আপনারা, এবং মানে কি বলবো, চিটিং বাজি থেকে শুরু করে অসত্য কথা বলা, মিথ্যাচার, এগুলোর থেকে আমার মনে হয় যে ওই নিরীহ চোখগুলো, হ্যাঁ, আমাদের জন্য দুটো খাওয়া আর একটু ভালোবাসার জন্য আমি কেঁদে দিচ্ছি, এটা আমার ভীষণ ইমোশন।
भवभक्तिप्रदायिनी रामचन्द्रभागवतमोक्षेषिणी नमस्तूतव्यासरूपाय नीलभारतैलपूर्णं सद्योजज्ञानसन्दं प्रपन्नपारिजाताय कृपाणये जयमुद्वादित्राय नमः। गोपालवन्दनं
হ্যাঁ, তার জন্য তারা লালায়িত থাকে, তাদের ক্ষেত্রে ক্রুয়েলটি আমি ভাবতে পারি না।
वसुदेवसुतं देवं कंसचाणूरमर्दनं देवकी परमानन्दं कृष्णं वन्दे जगद्गुरुम्।
এবং তাদেরকে ভালোবেসেই আমি যেতে চাই, যেভাবে হোক, তারা অসুস্থ হলে, তারা নিপীড়িত হলে এবং তারা মারা গেলে আমি তার সৎকার সম্মান দিয়ে করি, কারণ সেটাও একটা প্রাণ, কেন তাদের তুচ্ছ
विश्वभूतपदरङ्गारतमोपरा
করব? মানুষ যদি তুচ্ছ না হয়, ওরাও তুচ্ছ না। সবাই ভগবানের সন্তান, আমরা শুধু মানুষরা নই কিন্তু, ওরাও
अश्वत्थामविकर्णघोरमदन्तरावर्तिनी उत्तीर्णाः
ও আপনার
কিন্তু ভগবানের সন্তান।
पाण्डवैरन्धर्तुपते
পুচকুকে যেখানে শায়িত করে সমাধিত করা হচ্ছে, সেখানে আপনি
হুম
पारसर्गमतिकर्णं
বাঁধিয়ে তার নাম ইয়ে দিয়ে করে রেখেছেন,
হুম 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 হুম।
कमलङ्गिताद्वन्द्वशतकं
এটাও একটা বিশাল ব্যাপার, সেখানেও সাজিয়েছেন সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করে সাজাই ওর মৃত্যুবার্ষিকীর দিন।
नारायणतीर्थमवरोहितां लोकैरहरहो कुमारपूजा पादपङ्कजं
আগে তো আমার প্রচুর পাগলামো ছিল, প্রথম প্রথম যখন চলে গেছে পাগলের মতন, তখন আমি প্রতি মাসের 19 তারিখে করতাম একইভাবে। হ্যাঁ, সেটা এখন আমার মনে হচ্ছে সত্যি বোধহয় পাগলামো করতাম প্রতি মাসে যখন করতাম।
मूकं करोति वाचालं
কারণ আমার বাবার ক্ষেত্রেও তাই করেছি এবং আমার ভাই বাবানের ক্ষেত্রেও তাই করেছি প্রতি মাসে।
कृपातमहं वन्दे परमानन्दमाधवम्।
তারপর আমার মার বার্ন হয়ে যাওয়ার পরে ওটা বাদ হয়ে গেল। এখন আমার মনে হয় প্রতি মাসে কেন করবো, একদম পাগলামো করতাম সত্যি।
ज्ञानं भावनमयं तत्सुन्दरं दिव्यैस्तवैवेदै साङ्गपदपुरातयज्ञमेतामूला ज्ञानावत्तीर्णयोगेन यत्पान्तमहं देवाय तस्मै नमो।
আর বছরে তো আমি করবোই, আমার বাবার করি, ভাইয়ের করি, দিদার করি, মাসির করি। ওদের আমি সন্তান বলবো, অথচ ওদের মরণের পূর্বে যখন জীবিত ছিল যেমন আদর ভালোবাসা দিয়েছি, মরণোত্তর সেরকম সম্মান দেব, এটাই আমার বক্তব্য।
আপনি যতদিন বেঁচে আছেন ততদিন এদের সাথে আদর করে যাবেন তো সেই।
হ্যাঁ, বেঁচে আছি বলতে পারবো না, আমার যতক্ষণ আমার শরীর পারমিট করবে। আমি যদি একদম বিছানায় পড়ে যাই সেক্ষেত্রে তো আমি করতে পারবো না। যতক্ষণ আমার শরীর, আজ আমিও ভীষণ অসুস্থ আছি কিন্তু তা সত্ত্বেও আমি কিন্তু ঠিক এগুলো করতে পারি, তখন কিন্তু আমার একটা শক্তি চলে আসে।
ধর্মক্ষেত্রে
তো সেই শক্তি যতদিন আসবে ততদিন করব, আর যখন শক্তিটা একেবারেই চলে যাবে, অন্যের ওপর নির্ভরশীল হয়ে পড়বো, তখন করতে পারবো না।
মামকা পাণ্ডবাশ্চৈব সঞ্জয়
ধন্যবাদ।
হ্যাঁ।
Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.